5 দিন ধরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্চালুরও হার মানতে হলো জখম সিভিক ভলেন্টিয়ারকে। শনিবার ভোররাতে মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলুপুকুর মোড়ে। গত 18 ডিসেম্বর রাতে কলুপুকুর মোড় এলাকায় কর্তব্যরত অবস্থায় ছিলেন বছর 32-এর সিভিক ভলেন্টিয়ার শরীফুল খান। একটি দ্রুতগতির বাইক হাড়োয়ার দিক থেকে লাউহাটির দিকে যাচ্ছিল, আর তখনই রাস্তা পার হচ্ছিলেন শরীফুল। বাইকটি সজোরে তাকে ধাক্কা মারে এবং গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তরিত করা হয়। টানা 5 দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে শনিবার ভোররাতে মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। আর তার মৃত্যুর খবর আসতেই শালিপুর অঞ্চলের গোয়ালপোতা গ্রামে শরীফুলের বাড়িতে নেমেছে শোকের ছায়া। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।
কিন্তু সম্ভবত মেয়ের বাড়ির কেউ না হলে।
মানে কলিপুকুরে ডিউটি দিচ্ছিল 18 তারিখে।
কবে সেটা? আচ্ছা, তারপর?
মানে একটা বাইক এসে বেপরোয়া ধাক্কা মারে, মারলে হাওড়া থানা, মারলে হাওড়া হসপিটাল নিয়ে আসা হয়েছিল। হাওড়া আবার ট্রান্সফার করলে আরজিকর। আরজিকর আজকের 23 তারিখ, আজকের সকাল 7টার দিকে মারা গেছে। ক্ষতিপূরণ তো অবশ্যই দিতে হবে, ওর ফ্যামিলিটা তো চালাতে হবে।
3 বছরের একটা বাচ্চা আছে তার।
একটা 3 বছরের বাচ্চা আছে, শিশু বাচ্চা, তা চলবে কি করে?
এটা আরো বেশি করে বেদনাদায়ক যে সিভিক ভলেন্টিয়ার আছে রোদে পুড়ে জলে ভিজে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিচ্ছে, আজকে তাকে এভাবে পৃথিবী থেকে চলে যেতে হবে, এটা সত্যিই ভাবা যায় না। তাই আজকে হাড়োয়া প্রশাসনের কাছে, হাড়োয়া পুলিশের কাছে আমার একটাই দাবি, যে কারণে আজকে শরীফুল খানকে পৃথিবী থেকে অল্প বয়সে চলে যেতে হলো, তার সঠিক তদন্ত করে আমি শাস্তির দাবি রাখছি এবং শাস্তি হোক, যাতে পুনরায় এই রকমভাবে কোনো শরীফুল খানকে চলে যেতে না হয়। আর সমাজের কাছে আমি এই পরিবারটার ওপর দৃষ্টিপাত করতে আকর্ষণ করছি মানবাধিকারের তরফ থেকে, কারণ তার 3 বছরের একটি কন্যা সন্তান আছে, বাবা মায়ের কনিষ্ঠ সন্তান, হয়তো উনিই ছিলেন আজকে পরিবার চালাবার মাথা।